সালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আজকের এই ভিডিওতে অতিরিক্ত কিছু কথা বলতে চাই। তা হচ্ছে, জন্মগতভাবে আমরা সকলেই মুসলিম। ইসলাম হিসেবে আমাদের দিনের ওপর যথেষ্ট গুরুত্ব এবং মর্যাদা থাকা দরকার, যা বর্তমান সময়ে যুব সমাজের মধ্যে তার পিতা মাতা দিতে পারতেছে না। আমি আশা করি যে প্রতিটি মায়ের এবং প্রতিটি পিতার দায়িত্ব তার সন্তানকে নেককার এবং সৎ ব্যক্তি হিসেবে গড়ে তোলা, যাতে করে সে পরবর্তীতে আল্লাহর কাছে কোনোভাবেই ত্রুটিপূর্ণ থাকতে না পারে এবং সবসময় ত্রুটিমুক্ত থাকতে পারে। এজন্য আমার আজকের যে বিষয় সেটা হচ্ছে সহিহ আল বুখারীর গ্রন্থ অধ্যায় নম্বর পনেরো। আজকের বিষয় চুল খিলাল করা এবং আমাদের শরীরের যে ত্বক তা ভিজেছে বলে নিশ্চিত হওয়ার পর তাতে পানি ঢালা। এই বিষয়ে বুখারীর গ্রন্থ থেকে যে আলোচনাটা আসছে, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানাবাতের গোসল করতেন তখন তিনি দু হাত ধৌত করতেন এবং সালাতের ন্যায় অজুর মতো অজু করতেন, তারপর গোসল করতেন। পরে তার হাত দিয়ে চুল খিলাল করতেন। চামড়া ভিজেছে বলে যখন তিনি নিশ্চিত হতেন তখন তাতে তিনবার পানি ঢালতেন, অতঃপর সমস্ত শরীর ধুয়ে ফেলতেন। এই হাদিসের মান সহিহ। সুতরাং গোসলের সময় অবশ্যই চুল খিলাল করা প্রয়োজন, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমাদেরও করতে হয়। পরবর্তী স্টেপে যে কাজটা করতে হবে তা হচ্ছে চামড়া, অর্থাৎ আমাদের ত্বকটা ভিজেছে কিনা তা ভালোভাবে নিশ্চিত হওয়ার পর সুন্দর করে পানি ঢালতে হবে। এ হাদিসের পরবর্তী অপশনে যেটা থাকছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আবারও বর্ণনা করা হয়েছে যে আমি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্রে গোসল করতাম, আমরা একই সাথে তাহতে মানে আজলা ভরে পানি নিতাম। এখানে অধ্যায় নম্বর ষোলো, অপবিত্র অবস্থায় যে অজু করে সমস্ত শরীর ধোয়া, কিন্তু অজুর অঙ্গগুলো তিনবার ধোয় না। এই বিষয়ে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাবাতের গোসলের জন্য পানি রাখলেন, তারপর দুইবার বা তিনবার ডান হাত দিয়ে বাম হাতের উপর পানি ঢাললেন এবং লজ্জাস্থান ধৌত করলেন। তারপর তার হাত মাটিতে বা দেয়ালে দুইবার বা তিনবার ঘষলেন।
এবং পরে তিনি কুলি করলেন, নাকে পানি দিলেন এবং চেহারা এবং দু হাত ধৌত করলেন। তারপর মাথায় পানি ঢাললেন এবং শরীর ধুলেন। অতঃপর একটু সরে গিয়ে তার দুই পা ধৌত করলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বলেন, অতঃপর আমি এক খণ্ড কাপড় দিয়ে দিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিজে পরিষ্কার করে নিলেন এবং মুছে নিলেন। সুতরাং এই হাদিস থেকেই আমরা যতটুকু বুঝতে পেরেছি এতে আমরা যেন উপকৃত হতে পারি। প্রিয় সকল দিনী ভাই, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।